প্রোগ্রাম শুরু করছি। আইন কেন জানা জরুরি সেই বিষয়টি নিয়ে আমি দিন কয়েক থেকে ভাবছিলাম এবং আমার বিগত বিশ বছরের পেশাদারিত্বের জায়গা থেকে এবং প্রায় পঁচিশ বছর আইন নিয়ে চর্চা করার যেই ইতিহাস, সেই ইতিহাস থেকে আমি, সেই অভিজ্ঞতার নির্যাস থেকে আমি আইন জানার প্রয়োজনীয়তা কি কারণে হতে পারে তার অন্তত পাঁচটি কারণ আমি আইডেন্টিফাই করেছি। আমি সেই পাঁচটি কারণ আপনাদের উদ্দেশ্যে আমি উপস্থাপন করব যে কেন আপনারা আইন জানবেন বা কি কারণে আইন জানা অত্যন্ত অপরিহার্য। বন্ধুরা, খুবই সংক্ষিপ্ত একটি পর্যালোচনা, আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই বিষয়ে বক্তব্য উপস্থাপন করব। যারা আপনারা এই প্রোগ্রামের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককেই শুভকামনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ আইন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। কিন্তু অনেকেই আইন সম্পর্কে আমরা সচেতন নই, যা ব্যক্তিগত ও সামাজিক জীবনে নানা সমস্যার সৃষ্টি করতে পারে। তাই আইন জানা অত্যন্ত অপরিহার্য এবং আমি আমার গবেষণার মাধ্যমে পাঁচটি যৌক্তিক কারণ আইডেন্টিফাই করেছি যে কেন আপনারা আইন জানবেন, কি কারণে আইন জানবেন, আইন জেনে আপনাদের কি লাভ হবে আর না জানলে আপনারা কি ক্ষতির মুখোমুখি হতে পারেন সেটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলছি বন্ধুরা, আমরা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সাদা, কালো, বেটে, লম্বা প্রত্যেকটি মানুষকে আইন জানতে হবে। ঠিক কি কারণে আইন জানা অপরিহার্য তার পাঁচটি কারণ আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। প্রথম কারণটি আপনারা জানবেন, নিজের যে অধিকার এবং দায়িত্ব রয়েছে। আপনি একজন ব্যক্তি, আপনার কিছু অধিকার রয়েছে, কিছু রেসপন্সিবিলিটি রয়েছে। এটি আপনি কিন্তু জানতে পারবেন আইনের মাধ্যমে, এটি আপনি জানতে পারবেন সংবিধানের মাধ্যমে, এটি আপনি কনফার্ম হতে পারবেন বাংলাদেশের স্টেট ল জানা থাকলে। তাহলে আপনার কি অধিকার রয়েছে, আপনার কি দায়িত্ব রয়েছে, এ বিষয়ে আপনার আমার আগ্রহ থাকা উচিত। এই কারণে যে আপনি কিভাবে অধিকারগুলো কনফার্ম করবেন, কিভাবে আপনার রেসপন্সিবিলিটি আপনি ফুলফিল করবেন, এটি আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত অপরিহার্য। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আইন জানার মাধ্যমে আমরা আমাদের মৌলিক অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হতে পারি। সংবিধান আমাদের মত প্রকাশের স্বাধীনতা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা ইত্যাদি অধিকার কনফার্ম করেছে। একই সঙ্গে আইন মেনে চলা, কর প্রদান করা, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ইত্যাদি আমাদের দায়িত্বের পর্যায়ে পড়ে। তাহলে প্রথম যে পয়েন্টটি আমি আপনাদেরকে বলছি, নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়া।
সেটি হচ্ছে আমাদের কনস্টিটিউশন আমাদেরকে কিছু অধিকার দিয়েছে। আপনাদেরকে আমি কয়েকটি অধিকারের কথা বলেছি। একটি হচ্ছে স্বাধীনতা, আপনি স্বাধীনভাবে বাঁচবেন, মত প্রকাশের অধিকার, আপনার কথা বলার অধিকার রয়েছে, শিক্ষা, আপনার শিক্ষা গ্রহণের অধিকার রয়েছে স্কুলে, স্বাস্থ্যসেবা, আপনার স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রয়েছে, নিরাপত্তা পাওয়ার অধিকার রয়েছে। কাজে এই অধিকারগুলো আপনি এনজয় করবেন। এটি আকাশ থেকে পড়েনি, এটি অন্যত্র কোথা থেকে কেউ দান করেনি, আপনাকে কনস্টিটিউশন দিয়েছে। এই অধিকার আপনার। আপনি এখানে যদি কোনো অধিকার খর্ব হয়, আপনি ভয়েস রেজ করতে পারবেন, আপনি দাবি উত্থাপন করতে পারবেন। তো এগুলো হচ্ছে অধিকার, আপনি অধিকার কনফার্ম করতে পারছেন। আবার একই সাথে আপনার রেসপন্সিবিলিটি রয়েছে। কি রেসপন্সিবিলিটি? আইন মেনে চলার দায়িত্ব আপনার কাঁধে আছে। আপনি রাষ্ট্রের অধিবাসী, কর প্রদান করতে হবে আপনাকে, ট্যাক্স, আপনার ভূমি রয়েছে, ভূমির উপরে ট্যাক্স দিতে হবে, আপনার আয় রয়েছে, তার উপরে ট্যাক্স দিতে হবে। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আরেকজনকে দেখছেন, কটু কথা বলছেন, কোয়াইট ইম্পসিবল, এটি আপনি করতে পারেন না। আইন আপনাকে স্পেসিফাইড করে দিয়েছে, ডিটারমাইন করে দিয়েছে যে না, অন্যকে রেসপেক্ট করতে হবে, আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে ইত্যাদি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে সেগুলো। এবারে আইন জানা কেন জরুরি, তার দুই নাম্বার যে পয়েন্ট রয়েছে সেটি আপনাদেরকে আমি বলছি। প্রতারণা ও অন্যায়ের হাত থেকে রক্ষা পাওয়া, এটি হচ্ছে এই কারণে আপনাকে আইন জানতে হবে। আইন সম্পর্কে অজ্ঞতা অনেক সময় আমাদের প্রতারণার শিকার হতে বাধ্য করে। জমি জমা সংক্রান্ত জালিয়াতি, ভুয়া কন্ট্রাক্ট, কর্মক্ষেত্রে বৈষম্য ইত্যাদির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আইন জানার কোনো বিকল্প হতে পারে না। থার্ড যে কারণটি, যে কারণে আপনি আইন জানবেন, সেটি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়ক। বন্ধুরা, একজন সচেতন নাগরিক হিসেবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে আইন সম্পর্কে এলিমেন্টারি নলেজ আপনার থাকতে হবে। কোনো অপরাধ বা অন্যায়ের শিকার হলে কিভাবে ন্যায় বিচার পাওয়া যায় তা জানতে হলে আপনাকে আইনের কনসেপশন সম্পর্কে পরিচ্ছন্ন ধারণা থাকতে হবে। ফোর্থ যে কারণে আপনি আইন জানবেন সেটি হচ্ছে সামাজিক শৃঙ্খলা ও শান্তি বজায় রাখা। আপনাকে পিসফুল লাইফ লিড করতে হবে, সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। আইন সম্পর্কে জানলে আমরা নিজেরাই আইন মেনে চলতে পারি এবং অন্যদেরকেও উৎসাহিত করতে পারি। এর ফলে সমাজে বিশৃঙ্খলা হ্রাস পাবে, অপরাধ কমে যাবে, সামগ্রিকভাবে শান্তি বজায় থাকবে। আর আমি যে লাইভ করছি সেটারও একই উদ্দেশ্য, আপনারা আইন জানবেন, প্রয়োজনে আমি আপনাদেরকে আইন জানানোর জন্য এখানে উপস্থিত রয়েছি। আর ফার্স্ট পঞ্চম ফিফথ যে গ্রাউন্ড, যে কারণ, সেটি হচ্ছে চাকরি ও ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধার জন্য আপনাকে আইন জানতে হবে। আপনি চাকরি করেন, সেক্ষেত্রে আপনার ফ্যাসিলিটিস রয়েছে। আপনি ব্যবসা করেন, আপনার জন্য অনেকগুলো অপশন রয়েছে। রেলেভেন্ট আইনগুলো জানুন, তাহলে অনেক সুবিধা, অনেক ফায়দা গ্রহণ করতে পারবেন।
আইন জানা শুধু ব্যক্তিগত সুরক্ষার জন্য নয়, বরং চাকরি ও ব্যবসার ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ। শ্রম আইন, ব্যবসায়িক চুক্তি, ভোক্তা অধিকার আইন ইত্যাদি সম্পর্কে জানা থাকলে আমরা যে কোনো আর্থিক লেনদেন ও চুক্তি আরো সচেতনভাবে সম্পাদন করতে পারব। আইন জানা কেবল আইনজীবী বা সরকারি কর্মকর্তার জন্য নয়, বরং এটি প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ। সচেতন নাগরিক হিসেবে আমাদের উচিত মৌলিক অধিকার আইন সম্পর্কে ধারণা রাখা, যাতে আমরা আমাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং সমাজে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখতে পারি। বন্ধুরা, আইন কেন জানবেন সেই প্রসঙ্গ আলোচনা করতে যে আমি পাঁচটি কারণের কথা আপনাদেরকে উপস্থাপন করলাম। আরেকবার রিপিটেশন করছি, কেন আইন জানবেন তার পাঁচটি কারণ হচ্ছে: এক, নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়া; দুই, প্রতারণা ও অন্যায়ের হাত থেকে রক্ষা পাওয়া; তিন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করা; চার, সামাজিক শৃঙ্খলা ও শান্তি বজায় রাখা; পাঁচ, চাকরি ও ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধা গ্রহণ করা। কাজেই আসুন আমরা আইন জানি। আইন জানার মধ্য দিয়ে আমরা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করি, নিজেদের রেসপন্সিবিলিটি সম্পর্কে সচেতন হই, নিজেদের দায়িত্বপূর্ণ আচরণ করতে শিখি, নিজেরা সমাজের জন্য কিছু করতে শিখি এবং সমাজের জন্য দায়িত্বশীল আচরণ করে তৃপ্তি পাওয়া যাবে, স্যাটিসফ্যাকশন আসবে, সেই মানসিকতা আমাদের গ্রো করতে হবে। বন্ধুরা, এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই, আমাদেরকে আইন জানতে হবে। আইন জানার মধ্য দিয়ে আমাদেরকে অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে। তবেই আমাদের দেশ সুন্দর একটি দেশে পরিণত হবে, আমাদের স্বাধীনতা অর্থবহ হবে এবং আমাদের যে যুদ্ধ ছিল, যে সংগ্রাম ছিল, যার মধ্য দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছে, সেটি সার্থকতা খুঁজে পাবে। সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল।